দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আমি রোডের ভিডিও করি বা বিভিন্ন জায়গায় যাওয়ার পথে ভিডিও করি। আপনাদেরকে গাইবান্ধায় কোথায় কোন রোড বা কোন গলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন বা ভিডিও দেখতে চান, তাহলে আমার MD MK Raihan Sheikh page follow দিয়ে রাখতে হবে। তাহলে আপনারা নতুন নতুন রোডের ভিডিও পাবেন বা পরিচিত হতে পারবেন। আমরা অবশেষে শাপলামিল বাজারে আসলাম। আপনারা দেখুন, আপনারা যারা আসছেন বা যারা আসতে চান বা রোড চেনেন না, তারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ডাচ বাংলায় আসলাম। দেখেন, আমরা দেখেন এজেন্ট ব্যাংক।
আমরা শাপলামিল পার হয়ে সুখ শান্তি দিয়ে আমরা এখন খাঙ্গা শরীফ রোডে যাব। আপনারা দেখতে থাকুন।
কোন মেঘের ছেঁড়া পালে ভাসে তোমার প্রেমের তরী, তুমি আমার ভালোবাসার প্রথম হাতে খড়ি।
কোন পাখির কোলাহলে দেখি তোমার লুকোচুরি, তুমি আমার ভালোবাসার প্রথম হাতে খড়ি।
কোন মেঘের ছেঁড়া পালে ভাসে তোমার প্রেমের তরী, তুমি আমার ভালোবাসার প্রথম
এখন আমরা বল্লমঝাড় রোডে ঢুকলাম, আপনারা দেখতে থাকুন।
হাতে খড়ি।
কোন পাখির কোলাহলে দেখি তোমার লুকোচুরি, তুমি আমার ভালোবাসার প্রথম হাতে খড়ি।
আবছা দূরে রৌদ্র ছায়ায়, আকাশ ভরা তারায় তারায়, রাত বেরাতে তোমার সাথে।
আমরা অবশেষে বল্লমঝাড় রোডে ঢুকে পড়লাম। তারপর আমরা ডানে ঢুকে বাঁয়ে ঢুকে পড়লাম সাদুল্লাপুর রোডে। সামনে দেখবেন আপনারা বাকির দোকান।
স্বপ্ন ডানায় উড়ি।
তুমি আমার ভালোবাসার।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারটার নাম হচ্ছে বাকির মোড়। আপনারা জেনে খুশি হবেন যে সাদুল্লাপুর রোডে কিন্তু হচ্ছে মডেল মসজিদ দুটা, একটা হচ্ছে বাকির মোড় বাজারে আর হচ্ছে আরেকটা হচ্ছে সাদুল্লাপুর পাম্পের সাথেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি মোহাম্মদ রায়হান শেখ। খোদা হাফেজ।